আজকে আবার আরেকটি লেবু কাটতেছি, এটা কেমন একটু দেখি। এটাও ভিতরে সাদা, খেতে কেমন হবে জানি না, হয়তো ভালো হবে, কারণ লেবুটা দেখতে খারাপ হলেও ভিতরে ভালো হওয়ার কথা। দেখা যাক। রস ছুটে গায়ে লাগলো, চোখে গেল, তার মানে অনেক রস আছে।
খাওয়ার সময় ভিডিও করবো।
মিষ্টি আছে, খুব মিষ্টি। দেখতে সাদা হলে কি হবে, অনেক মিষ্টি। টকের বালাই নেই, টক নেই কোথাও একটু। কাটো।